নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে পাকা আমড়া দিয়ে চাটনি বানিয়ে দেখাবো। খুবই লোভনীয় রেসিপি। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি আজকের এই চাটনি রেসিপির ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই দেখুন, এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পাকা আমড়া। এবার আমি কড়াইয়ের মধ্যে পাকা আমড়াগুলোকে সব দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। ঢাকা দিয়ে এগুলোকে ভালো মতো সেদ্ধ করে নেব। আমড়াগুলো এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখি বোঝা যাচ্ছে যে এগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, খোসাগুলো সব ফেটে গেছে। তো আমড়াগুলো ভালো মতো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমড়াগুলোকে ভালো মতো ঠান্ডা করে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। দেখুন, প্রতিটা আমড়াই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই আমড়াগুলো থেকে শাঁসটা বের করে নেব। আমড়াগুলোর প্রথমে খোসাগুলো ছাড়িয়ে দেব, তারপর হাতে করে চটকে শাঁসটাকে বের করে নেব। আটিগুলোকে ফেলে দেব। এত সুন্দর গন্ধ বের হয় এই পাকা আমড়াগুলো থেকে যে গন্ধেতেই জিভে জল চলে আসে।
আমড়াগুলোর শাঁসটা বের করে নিয়েছি। এবার রান্নার পর্যায়ে চলে যাচ্ছি। প্যানেতে 2 চামচ মতো তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা মধ্যেখান থেকে ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। সব কিছু ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমড়ার শাঁস, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর যাতে সুন্দর একটা মিষ্টি কালার আসে তার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী মিষ্টি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। তারপর এটাকে নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না রসটা ভালো মতো শুকিয়ে যাচ্ছে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, মাঝে মাঝেই নাড়াচাড়াটা করে যেতে হবে, না হলে কিন্তু চাটনিটা তলায় ধরে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দেখুন চাটনিটা হয়ে গেছে, রসটা শুকিয়ে ঘন হয়ে গেছে। আর এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও শক্ত হয়ে যাবে। তবে আপনারা যদি তাল সত্ত্ব বা আম সত্ত্বর মতো শুকিয়ে নিতে চান তাহলে আরও একটু টানিয়ে নেবেন। তো এটাকে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর এটাকে সার্ভ করে দেব। পাকা আমড়ার চাটনি একদম রেডি। আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। কতটা লোভনীয় হয়েছে সেটা তো আর বলে বোঝাতে হবে না। তো আপনারাও রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।